জুলাই বিপ্লবে একমাত্র ছেলেকে হারিয়ে কাঁদতে কাঁদতে দৃষ্টিশক্তি হারিয়েছেন মা, বাবাও পাগল প্রায়। রাজবাড়ীর বালিয়াকান্দিতে শহীদ সাগরের বাড়িতে গিয়ে দেখা গেছে এমন হৃদয় বিদারক দৃশ্যের। এ যাবৎ সরকারি বেসরকারি যে আর্থিক সহায়তা পাওয়া গেছে তা দিয়ে সাগরের ছোট বোনের পড়ালেখা ও বাবা মায়ের চিকিৎসার ব্যয় মেটানো সম্ভব হচ্ছে না বলে জানায় অসহায় পরিবারটি। রাজবাড়ী প্রতিনিধি এম মনিরুজ্জামানের তথ্যচিত্রে আরও জানাচ্ছে নুসরাত জাহান সিনথি।
রাজবাড়ীর বালিয়াডাঙ্গি উপজেলার বিলটাকাপুর গ্রামের তোফাজ্জল হোসেনের একমাত্র ছেলে সাগর আহমেদ ঢাকার মিরপুর বাংলা কলেজের অনার্স শেষ বর্ষের ছাত্র ছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম থেকেই সক্রিয় ভূমিকা রাখা সাগর বিশ জুলাই বিকেলে মিরপুরে পুলিশের গুলিতে নিহত হন। সাগরকে নিয়ে অনেক স্বপ্ন ছিল পরিবার ও সহপাঠীদের। পুলিশের ছোড়া পাঁচটি বুলেট যা মুহূর্তেই ধূলিসাৎ করে দিয়েছে।
তিনি যে শহীদ হয়েছেন দেশের জন্য, এটা আমরা সবসময় মনে রাখবো এবং এই আদর্শ নিয়ে আমরা নিজেদের জীবনকে গড়ে তুলব।
প্রাণপ্রিয় ছেলের শোকে চোখের পানি ফেলতে ফেলতে দৃষ্টিশক্তি হারিয়েছেন মা। বাবাও মানসিক ভারসাম্য হারিয়ে বকছেন আবোল তাবোল।
লেখাপড়া করে সে বিসিএস কমপ্লিট করবি, ছোট বোন মানুষ করবি, বড় বাসা নেব, বোনের কোর্সিং করাবো, আব্বু এসে থাকবি, আম্মু এসে থাকবি, তুমি হজ করবে, আমি টাকা দেবো, আম্মু হজ করবে। তা আমার সাগর সবই আমার দিয়ে গেছে।
এই অবস্থায় একমাত্র মেয়ের পড়াশোনা ও নিজেদের চিকিৎসা খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে পরিবারটিকে।
সাগরের জন্য কান্নাকাটি করতে করতে সাগরের মায়ের চোখ অন্ধ হয়ে গিয়েছে। আমার আকুল আবেদন, বাংলাদেশ সরকার যেন সাগরের মায়ের সুচিকিৎসার ব্যবস্থা করেন।
আমি এই শহীদদের বাসায় গিয়েছি এবং প্রত্যেকেরই আর্থিক অবস্থা এবং অন্যান্য অবস্থা অত্যন্ত দুর্বল।
আধুনিক বাংলাদেশ বিনির্মাণে তাদের স্বপ্ন যেন বৃথা না যায় এবং তারা যে বুকের তাজা রক্ত দিয়েছে বাঙালি জাতির জন্য, এই রক্ত যেন বৃথা না যায়।
বৈষম্য বিরোধী আন্দোলনে রাজবাড়ী জেলায় সাগর সহ শহীদ হয়েছেন তিনজন। দেশের জন্য প্রাণ দেয়া এসব শহীদ পরিবারগুলোকে যথাযোগ্য সম্মান ও আর্থিক সহায়তার দাবি স্থানীয়দের। নুসরাত জাহান সিনথি, RTV.